আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হলো প্রশান্ত বাবু, বাসা ইন্দ্রপুর।
বাসা কোথায় আপনার? এই মমিনপুর ইউনিয়নের ইন্দ্রপুর।
হ্যাঁ, ছয় নম্বর মমিনপুর, চার নম্বর ওয়ার্ড, মনে করেন ছয় নম্বর মমিনপুর, চার নম্বর ওয়ার্ড, ইন্দ্রপুর খোকাশার মোড়।
আচ্ছা, অত্র এলাকায় কি আজকে আপনি সর্বপ্রথম ধান কাটতেছেন?
এটা সর্বপ্রথম আমি প্রথম কাটলাম।
আচ্ছা, কেন কাটলেন বা কোনো আতঙ্কে কি না?
আতঙ্কে আমার কাছে কালকে রাত্রে আগা দিনে ধান দেখে গেলাম, পরের দিনে এসে দেখেছি আজকে মাকে সকাল রাত্রে মাকে যে ঝড় বৃষ্টি হচ্ছে, শিলে পাথর হচ্ছে, হওয়ার পরে দেখেছি জমিনে এসে দেখে ধান পড়ে গেছে। এখন দেখতেছি যে এক মুঠ ধান বেশি চাইতে গিয়ে আরো আরো আর্থিক ক্ষতি হয়ে যায়।
মানে আসলে কি এই ধানটা আরো দুই দিন বা চার দিন পর কাটতে পারতেন?
হ্যাঁ, হয়তো দুই চার দিন হয়তো পিছিয়ে কাটা যেত, কিন্তু সেখানে তোমার কাছে আতঙ্কে আমার কাছে আমরা শিলে বৃষ্টির কারণে আতঙ্কে আমি ধানটা আগে, হ্যাঁ, শিলে শিলে বৃষ্টি হয়ে গেছে।
শিলাবৃষ্টির আতঙ্কে আপনি গতকাল রাতেও কিন্তু শিলাবৃষ্টি কম বেশি হয়েছে, তো সেক্ষেত্রে আপনি আতঙ্কে কাটতেছেন আজকে।
অবশ্যই আতঙ্কে ধান কাটতেছে।
এই ধানের আমাদের নাম কি?
এটা হলো আঠাইশ ধান, এই ইরি ইরি যেটা আঠাশ, আঠাইশ ধান।
ইরি যেটাকে বলা হয়, আঠাশ বলে। তা আপনি বিঘা প্রতি কতটুক ধান পান?
বিঘা প্রতি আমি ষোলো কাঠা মাটিতে আমি কিন্তু গতবারও ষোলো বস্তা ধান পেয়েছি, ষোলো বস্তা ধান পেয়েছি। এবারও ওই আশা মুখে ওটা একটা আশা আছে যে ষোলো ষোলো বস্তা ধান পাবো আমি।
ওইটা একটা আশা আছে আপনার। তো অত্র এলাকায়, আপনার যে এলাকায়, আপনার মমিনপুর এলাকা তথা পার্বতীপুরে কি আপনি মনে করেন যে ব্যাপক হারে এই ধান যেটা বাম্পার ফলন হয়েছে, এটা কি মনে হয় আপনার কাছে?
এটা আশাবাদী আমরা।
যে সব সব জমিনে আপনি দেখতেছেন যে
ব্যাপক সব জমি সব জমিনে ধানের ইয়ে খুব খুব ভালো আছে, গতবারের থেকে অনেক ভালো। কীরকম আগের বার গতবারে আমি এই জমিনে দেখছি মাজরা পোকা অনেক কিছু ইয়ে ছিল, এবার তোমাকে সেটাও নাই।
সেটাও নেই,
গতবারে যেটা ছিল সেটা কিন্তু এবার সেটাও নাই। তার থেকে আমরা বেশি আশাবাদী।
যে আপনি মন বিঘা প্রতি ধানটা বেশি আশা আছে।
হ্যাঁ, বেশি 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 আশা আছে আমাদের।
তো এখন আপনি ন্যায্য মূল্যটার বিষয়ে কথা বলেন,
ন্যায্য মূল্য বলতে ন্যায্য মূল্য এখন বর্তমান বাজারজাত যে পার্টিকে বলছে তাদেরই বলছে যে এখন বর্তমান পার্টি নামে নাই বা ধান পার্টিরে কিনতেছে না, আমরা ফিরে এই ধান নিয়ে যাই কি কোথায় দেবো। এখন তো পার্টিরে না যদি ধান কেনে তাহলে বাজারে কয় টাকা নেবে না নেবে সেটা তো সেটা পরের হিসাব। তারা তো দামে বলা তো দূরে থাক, ধান কিনতেছে না।
তারা তারা সাড়া দিচ্ছে না এখনো, কিন্তু আপনার এলাকায় আরো আশেপাশে ধান অনেকেই কম বেশি পাকছে,
এখন নতুন ধান তারা তারা কোনো সাড়াই দিচ্ছে না। ধান পাকছে বলতে ওরাও মনে করে ধান এখনো এখনো ওরকম না, নামার মতো এরকম ধান কারো পাকে না।
সেরকম পাকে নাই।
এই জায়গা এখানে পাতাটা দেখেন আগুন না, এই জমিগুলা এই জমিগুলা আমি কিন্তু প্রতিবারেই আমাদের আমার এই জমির থেকে তারা কিন্তু দুই চার দিন পাঁচ দিন এমনিতে ওরা আগে গাড়ি, আমি কিন্তু দুই চার দিন পরেই ধান কাটি, আয়া ধান ধান রোপণ মানে রোপণ করি।
তো আপনি কি আগুর করছেন এটা একই সময়? আচ্ছা, রোপণ করেন। আচ্ছা,
সেখানে তার ভিতর দিয়ে আমি কিন্তু এমন একটা ট্রিটমেন্ট করি যে এই যে বর্ষার সময় ধানটা যত দুই দিন আগে নিতে পারি তত কিন্তু আমাদের লাভ হবে। কারণ পাথারের জমি ধান রাখে কোনোদিন আশা আশঙ্কা করা যায় না। কি করা যায় এখন যাই যে মকরা আজ কালকের যে অবস্থা, আজকে যদি আরও একটু দুই চার মিনিট যদি শিলে পাথর হতো তাহলে আমার অবস্থা আরও খারাপ হয়ে যেত।
তাহলে আমি যত আশঙ্কা করি যত আগে ধানটা টানিয়ে নিতে পারি।
তাহলে আপনি আপনার অনুভূতি থেকে, তা আপনার পরামর্শ কি, যাদের পেকে গেছে অলরেডি তারা কেটে নেওয়াটাই উচিত?
না না, একটা জিনিস আছে পেকে গেছে তা তো অবশ্যই কাটার দরকার, কিন্তু ঘটনা যেহেতু তার একটা কথা আছে যে ধানটা নেওয়ার মতো সেটা তো কাটতেই হবে। তা এমন কিছু ধান না যে জ্বালাতে ধান কাটতে হবে তা তো না।
আপনি যদি আরো চার দিন পর কাটতেন তাহলে আপনার কি লাভ হইতো?
ধান হ্যাঁ চার দিন ধান কাটলাম, দেখা গেছে যে শিলে পাথর রাত্রে হয়ে গেল, চার দিন পিছিয়ে যায় ফির আবার আরেকদিকে ঘাটতি হয়ে গেল।
ও
এটা তো থাকতেই পারে আকাশের যে পরিস্থিতি।
না না, আমি সেটা বলিনি, আমি বলছি যে আপনি কাটেন নাই, আজকে কাটতেন না, বেশি আসতো,
হ্যাঁ ধান অবশ্যই ওজন ওজনে বেশি আসতো, বেশি আসতো, কিন্তু বেশি আসতে যায় তো শিলে পাথরে তো কমাই দরকার।
আপনি এই আতঙ্কে কেটে নিচ্ছেন,
হ্যাঁ এই আতঙ্কে দুই দিন আগে আমি কাটে নিলাম।
আমার একটু কম হোক তবু ভালো যেন আমি ধানটা
হ্যাঁ হ্যাঁ তবুও ভালো। আমার তো আমি কিন্তু জমি বেশি জমি আবাদ করিনি, এই যে মাত্র ষোলো কাঠা মাটি, ষোলো কাঠা মাটি আমার আবাদ। আমি ধান কাটিয়ে মাকে পিড়ের মাকা ডোল ঢেকে মারিয়ে সঙ্গে সঙ্গে আমি বেশি মাকে আঠারোশো নব্বই টাকা করে, মানে উনিশশো টাকার কাছে
বস্তা।
বস্তা।
কিন্তু এবার
এবার তো মাখা যায় এখন তো বর্তমান পার্টি তো কোনো ধানের দামই বলতেছে না, এবং পার্টিও তো নামে না এখন বর্তমান। আমি নতুন প্রথম ধান কাটালাম আজকে, অত টাকা আমি প্রথম পার্টি পাচ্ছি না
অত্র এলাকায় আপনি যেহেতু প্রথম কাটলেন, কোনো পার্টি পাচ্ছেন না, কত হলে ছাড়বেন আপনি?
এখন বর্তমানে। আমি না হলেও তোমার কাছে উনিশশো টাকা গতবার থেকে এখন তো বর্তমানে এমনিতে জিনিসের বাজার বেশি, তো উনিশশো টাকা যদি বস্তা হতো তারপরও একটা জিনিসের চলার গতিটা থাকতো ঠিক থাকতো।
বলছে উনিশশো হলে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা মন পড়তেছে।
হ্যাঁ নয়শো নয়শো পঞ্চাশ টাকা করে হ্যাঁ মন পড়তেছে
তাহলে বাজার নিয়ন্ত্রণ বা বাজারে যে রেট এখনো আপনার হাতে পৌঁছে নেই,
না, এখনও পৌঁছেনি। আরেকজন কাকে ওই গোকুল আর কি, ও শোক পার্টির সঙ্গে যোগাযোগ ছিল, ওকে বললাম, ও বলতেছে না ধান তো এখনো বর্তমান পার্টিরা নিচ্ছে না।
কিন্তু আপনি আশাবাদী যে বাম্পার ফলন হয়েছে এবার ইরির, মোটামুটি সব জমিনেই ধান থোকায় থোকায় ধান আছে।
হ্যাঁ ফলনটা ফলন বাম্পার আছে সব। হ্যাঁ থোকা থোকা অবশ্যই ধানের অবস্থা খুবই ভালো এখন।
কিন্তু আজকের প্রথম এই অত্র অঞ্চলে আজকের প্রথম আপনার ধান কাটাটা হচ্ছে এই কারণেই যে আপনি আতঙ্কে ধান কাটতেছেন।
আতঙ্কে আতঙ্কে ধান কাটে।
যারা, আমি মনে করবো যে যারা চালাক তারা কেটে নেওয়াটাই উচিত যদি পরিপক্ক হয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পরিপক্ক হয়,
সে যদি মনে করে আমার পরিপক্ক হয়ে গেছে কেটে নেওয়াটাই উচিত মনে হয়।
হ্যাঁ কেটে নেওয়াটাই উচিত। হ্যাঁ
আর যদি মনে করে না আমি আর একটু বাড়াবো, তাহলে সেটা তার লসও হতে পারে।
হ্যাঁ অবশ্যই, গতবারে তাই হয়েছে এখানে, এই যে পাশের জমিতে, এই যে ওই বাড়ি, আমি আগা দিনে কাটিয়ে নিলাম। বড় ভাই বড় ভাই দুই দিন পরে, মানে এক কথা বড় ভাই আমার একদিন পরে ধান ফুড়িদারও ঠিক করছে। সেখানে দেখা গেছে যে আগা দিনে জমি ধান কাটছে, আর ধান কাটবে ফুরিদার এসে ঘুরে দিছে, মানে বড় ভাই ফুরিদার আনছে, ছোট ভাই আসে ফুরিদার ঘুরে দিছে, কছে আরও দুইটা দিন যাক।
আচ্ছা,
আর ওই রাত্রে আমাকে শিলে পাথর, ওই রাতেই ফুরিদারও চলে গেছে, পরের দিনে শিলে পাথরের অবস্থা খারাপ হয়ে গেছে, তাহলে লস হয়ে গেল না।
ওই রাতে, আহারে, তাহলে তো লস হয়ে গেল।
তো এই জন্যে আমি এইটাই আশা করি যে আমার দুই মুঠ ধান কম হোক, এটাই এই আতঙ্কে আমি ধান আগেই কাটে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনি সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন। আপনি যে তথ্যটা দিলেন, আসলে আপনি আজকে প্রথম ধান কাটাটা হচ্ছে যে আতঙ্কে, গতকাল শিলাবৃষ্টির ভয়ে আজকে আপনি ধান কাটা শুরু করে দিয়েছেন।
আতঙ্ক।
কিন্তু অথচ আমরা যেটা টার্গেট করেছি এক সপ্তাহ বা দশ দিনের মধ্যেই কিন্তু শুরু হবে, কিন্তু সেটা আপনি দশ দিন আগেই শুরু করে দিলেন।
হ্যাঁ, অবশ্যই শুরু হবে। হ্যাঁ, দশ দিন আগে দিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।